বাংলাদেশ যখন ইউএসএর সাথে প্রথম টি-20 ম্যাচটা হারলো, তখন অনেকে বলছে যে আচ্ছা, নতুন জায়গা, নতুন দেশ, নতুন প্লেয়ার, সব কিছু নিয়ে, হ্যাঁ, যাই হোক, এটা হারলো। কিন্তু সেকেন্ড টি-20 ম্যাচটা এটা কিভাবে সম্ভব, এটা কেমনে হলো? সংবাদ সম্মেলনের মধ্যে সাকিব আল হাসানকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনাদের মূলত সমস্যাটা কোথায়? তো উনি বলতেছে, সমস্যা যদি আমি জানতাম তাহলে তো দলকে আমি বলতাম। মানে এমন একটা ভাব, মানে কোনো বিকারে নাই, মাস শেষে টাকা পাইতেছে। ভাই, মূলত তোদেরকে টাকাটা কেন দিতেছে? মূলত টাকা, এই যে প্রত্যেক মাসে মাসে লক্ষ লক্ষ টাকা বেতন, এটা কেন দেওয়া হইতেছে তোদেরকে? আমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য, আমাদের দেশটাকে ক্রিকেটের মাধ্যমে সারা পৃথিবীতে, সারা ওয়ার্ল্ডে রিপ্রেজেন্ট করার জন্য। কিন্তু আপনারা মোটামুটি ক্রিকেট ছাড়া সব কিছুই করেন, ক্রিকেট ছাড়া সব কিছুই খেলেন, শুধুমাত্র ক্রিকেটটা খেলেন না, শুধুমাত্র ক্রিকেটটা খেলেন না। এই ছাড়া শপিং মল উদ্বোধন, তারপরে সেলুন উদ্বোধন, পিতা কাটন, এই সমস্ত কিছু, টিকটক বানানো, এই সমস্ত কিছুই আপনাদের দ্বারা হয়, শুধু কেবল ক্রিকেটটা আপনাদের দ্বারা হয় না। এইদিকে আজকে আবার নতুন করে একটা সংবাদ শুনতেছি যে আমাদের যে মোহাম্মদুল্লাহ ভাই, কি বলবো, মোহাম্মদুল্লাহ ভাইরে নাকি এখন আবার দল থেকে বাদ দেওয়ার জন্য কৌশলে পায়তারা শুরু হয়েছে। মানে একটা ক্রিকেট বোর্ডের মধ্যে কি পরিমাণ নোংরা রাজনীতি ঢুকলে এইরকম অবস্থা হইতে পারে, কি পরিমাণ নোংরা রাজনীতি।
নাজমুল হাসান শান্ত কইতেছে, কয়, আমরা মাইন্ড সেট আপ করতে পারতেছি না। মাইন্ড সেট আপ করতে পারতেছিস না বেটা, তোর মন মানসিকতা কোনায় থাকে? তোরে খেলতে পাঠাইছে, তোরে পাঠাইছে খেলতে। তোমার মন কোথায় পড়ি থাকে? তোমার মন কোথায় পড়ি থাকে? তোমারে তো এখানে নেওয়া হয়েছে খেলার জন্য, তো তোমার মন না থাকলে তুমি যাইতা না, তুমি বলতা, ম্যানেজমেন্ট কমিটিকে বলতা যে আমি প্রস্তুত না খেলার জন্য, টি-20-র জন্য আমি প্রস্তুত না। মানে এমনভাবে সংবাদ সম্মেলন করে, আরে আসলে মূলত না, মূলত তারা দেশের জন্য ক্রিকেটটা খেলে না। এক একজনের বেতন টেতন, যেই পরিমাণ বেতন দেওয়া হয় তাদেরকে, তারা তো বিলাসী জীবনযাপন, এক একজনের শ্বশুরবাড়ি আমেরিকাতে, তো শ্বশুরবাড়ির এলাকা আমেরিকা, স্বপ্নের দেশ, তো তারা আবার বাংলাদেশের জন্য কতটুক তার দরদ থাকবো, কতটুক টান থাকবো তার? লিটন কুমার দাস, আচ্ছা, তাদেরকে কোন বুঝে, মানে কি পারফরমেন্স দেখে তাদেরকে এবার টি-20 বিশ্বকাপের এই স্কোয়াডের মধ্যে রাখা হয়েছে, 15 জনের সদস্যের মধ্যে তাদের নাম রাখা হয়েছে, কি যোগ্যতা দেখে? নাজমুল হাসান শান্ত, সে বল একটা খেলতে গেলে ব্যাটের একবার এরম করে, এরম করে, এরম করে, এরম করে, একবার ডাইনে বামে কিপিংয়ের দিকে, অফ সাইডে, কি এক অবস্থা! তাদের যে স্কিল, দক্ষতার যে কি পরিমাণ অভাব, তাদেরকে নিয়ে বলার আর কোনো ভাষা নাই। আচ্ছা, তোরা এত মানুষ ক্রিকেটের যায় ইনজুরিতে পড়ে, তোরা ইনজুরিতে পড়তে পারস না? এই যে লিটন, লিটন দাদা আর হচ্ছে এই শান্ত ভাই, শান্ত দাদা, এই ভাই, এই দুই দাদায় কি ইনজুরির মধ্যে পড়তে পারস না তোরা? তোরা ইনজুরিতে পড়, তোদের দরকার নাই খেলাধুলা করার। ছি, বাংলাদেশ এত বাজে খেলে বা এদের মধ্যে এত নোংরা রাজনীতি, এইটা অবশ্য 2024 সালের টি-20টা না হইলে আর বাংলাদেশ যে কেমন খেলে, বাংলাদেশের প্লেয়াররা যে কেমন, তাদের মন মানসিকতা কেমন, তাদের এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে যারা সংশ্লিষ্ট, তারা যে কেমন মন মানসিকতার, আসলে 2024 সালে যদি এই টি-20 বিশ্বকাপটা না হইতো, এটা না বাংলার মানুষ বা ক্রিকেট প্রেমী মানুষরা জানতো না। মানে লজ্জা বলতে তাদের কোনো কিছু নাই, লজ্জা বলতে তাদের কোনো কিছু নাই। মাঝখান দিয়ে একটা ভিডিও ভাইরাল হয়েছে না, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া চাই, হ্যাঁ, আপনারা আমাদের জন্য দোয়া করেন, তাহাজ্জুদ পড়েন, নামাজ পড়েন, দোয়া করেন। তোর লাগে তো দোয়া আয় না, বদদোয়া আয়, বদদোয়া। কিসের তোদের জন্য দোয়া করব? তোদের জন্য আসে বদদোয়া, তোদের জন্য বদদোয়া আসে, বদদোয়া। আমার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন। দ্বিতীয় টি-20 ম্যাচটা দেখার পরে রাত জাইগা, ওই দিন সারা রাত তো ঘুম নাই। পরের দিন শুক্রবার, ওই দিনও সারাদিন ডিপ্রেশনের মধ্যে, সারাটা দিন। মানে এইটা কি হইল? আমাদের কত মানে আশা আকাঙ্ক্ষা। আরে সাকিব আল হাসানকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা এই যে এখন আপনারা বিশ্বকাপের পূর্বে এই ম্যাচগুলোর মধ্যে যে হারতেছেন, এটা কি বিশ্বকাপ দলের মধ্যে কোনো প্রভাব পড়বে কিনা? সে বলতেছে, পড়তেও পারে, নাও পড়তে পারে। আরে মানে ওর কোনো বিকারে নাই, মানে মান সম্মান ইজ্জত লজ্জা তার কিচ্ছু নাই, তার কিচ্ছু নাই। ভাই, মানে তোদের দ্বারা তো ক্রিকেট হবে না। বাংলাদেশ, আমি এটা বলবো না যে বাংলাদেশের দ্বারা ক্রিকেট সম্ভব না, এটা বলবো না, কিন্তু এই যে এখন যারা স্কোয়াডের মধ্যে আছে আমাদের লিটন, তারপরে শান্ত, এখন সাকিব ভাইয়ের যে অবস্থা, তাদের মানে ওনারাও তাদের দলে অন্তর্ভুক্ত করতে হয়। সব মিলে তাদের ক্রিকেট খেলার ন্যূনতম মানের যোগ্যতা নাই, ন্যূনতম মানের যোগ্যতা তাদের মধ্যে নাই।
ভাই, ক্রিকেট বোর্ডে যারা আছে বা আসলে আমি বুঝি না, মানে এদেরকে কি দেইখা এত টাকা বেতন দেওয়া হয়, কি দেইখা? মানে ওরা না পারতেছে খেলতে, না পারতেছে দেশের কোনো মান উজ্জ্বল করতে, দেশের মান সম্মানটা বজায় রাখতে, মানে তাদের দ্বারা কি হচ্ছে? সবাই তাদের ব্যাপারে এক লাইন এক লাইন করে কমেন্ট বক্সে বইলা যান।